ভালোবাসার মানুষে তারে ছাড়িয়েরে গেইয়ে গই, তে এহন বিষ হার, তাতে মরি যাইতো মন, তুই মরি যা, তুই একবারে ধ্বংস অই যা, তুই মরি যা, তুই দুনিয়াত্তুন যা গই, দুনিয়াত্তুন গরন ফইত্তো ন বা, তুই অইলি বোকা, তুই অইলি আসল বোকা বাজি, তুই যাল্লাই মরর, তেই তো আরেকজনর লগে ঘুম যাইবার লাগি নাকি? তোরে ছাড়িয়েরে আরেকজনর হাছে যাইয়েরে কি সুখী শান্তিতে সংসার গরের, আর তুই এন্দি কি হর? বিষ হর, বিষ, বিষ, আত্মহত্যা গরর যে, মায়া ভালোবাসা দেহার যে, গুষ্টিরে গিলাই, গুষ্টিরে গিলাইলে ভালোবাসা, আঁই হইতারা সাগর বাদ্দা, সাগর বাদ্দা, মনত্তুন ভালোবাসি, আহারে, হষ্ট সহ্য গরি ন ফারিজ্জি, হষ্ট সহ্য গরো, হষ্ট ন তোঁয়ার মনর মাঝে আনন ফরিবো যে গুষ্টিরে গিলাই, যে গেইয়ে গই ইতে হারাপ, যে গেইয়ে গই ইতে প্রকৃত ন, ইতে দূর অইয়্যে, ইতে যক গই, ইতে আরেকজনর লই যাই, ইতে লই কিছুদিন থাকি আরেকজনর লই যাইবো গই। ইয়ে তোঁয়ার মনর ভিতরে ঢুকন ফরিবো, গিয়ে আত্মহত্যা গরি ফেলাইবো, ফ্যানর লই লটকি যাইবো গই। দুনিয়াত্তুন যন কি সমাধান না? সমাধান কি দুনিয়াত্তুন যন, বিষ হাই মরি যাইলে কি সমাধান না? হ্যাঁ? বাস্তবতা বুঝিয়ে বাস্তবতা বুঝন দরকার। এই দুনিয়ার মাঝে তোঁয়ারে মানুষ হিসাবে ফাটাইয়ে দে। এডে বাঘ ভাল্লুক ন ফাটায়, এডে বাঘ ভাল্লুক ফাটাইয়ে বেগ্গুন জঙ্গলত রাইক্যে। তোঁয়ারে মানুষ হিসাবে মানুষর ফেডত্তুন তোঁয়ারে বাইর গইজ্জে দে, তুঁই মানুষ, এতাল্লাই মানুষর মতো হাজ গরিবে, অমানুষর মতো হাজ ন গইজ্জো। ভালোবাসা মানুষ আঁরে ছাড়ি গেইয়ে গই, তো তোঁয়ারে ছাড়ি গেইয়ে গই যোগ্য না, যোগ্য না। তুঁই পুরুষ, তুঁই পুরুষ, ইতি মরা, ইতি মরক গই, ইতি মেফুয়া, ইতি হান্ডাস, ইতি বেড়াইজ্জে, ইতি আর কিছু ন হইলে, আর কিছু ন হইলে মুখদি বউত ডইল্যা আইয়্যে, তে ইতি যেক্কে যাইবো যোগ্য না, তোঁয়াত্তে কিল্লাই বিষ হাই মরন ফরদ্দে? তুঁই থাকিবে যে, ধরো, হত আইবো, হত যাইবো, এইল্লা হিসাব গরিবে যে। বাস্তবতা বুঝে, বাস্তবতা বুঝো। সামনে যিবা বিয়ে গরিবে, যিবা লই থাকিবে, ইবা লই আজীবন সুখী শান্তি থাকিবে, ইয়ে চিন্তা গরিবে যে। যে গেইয়ে গই, তারে লই চিন্তা গরনর হনো দরকার নাই। আঁই বা মরি যাইয়ুম গই, আঁই বিষ হাইয়ুম, ফাঁস হাইয়ুম, ইন ন গইজ্জো, ইন ভালা ন। ইন ভালা ন, মনরে শক্ত গরো, মনর মাঝে সাহস আনো, ধত্তারি নিজর জীবন বাঁচাই রাখিবার চেষ্টা গরিবে, শান্তি পাইবে, নিজর মনরে বুঝ দন ফরিবো, বাজি। এবার ভালো থাকিবে, ধন্যবাদ।